কারাবন্দীরা কারাগারের মধ্যেই আদায় করেছেন ঈদুল ফিতরের নামাজ। নামাজ শেষে একে অন্যের সঙ্গে করেছেন কোলাকুলি। চার দেয়ালের মাঝেই আনন্দ ভাগাভাগি করে নিয়েছেন তারা। একসঙ্গে বসে খেয়েছেন ঈদের সেমাই। পরিবার পরিজন থেকে দূরে কারাগারে বন্দী মানুষের জন্য ঈদের দিন দুপুর ও রাতে গরুর মাংস, খাসির মাংস, মাছ, পোলাও, মুরগির রোস্ট সহ বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়েছে। ঈদের এই বিশেষ দিনে যাতে নিজেরা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েও আনন্দ থেকে বঞ্চিত না হন, সেজন্য rangamati কারা কর্তৃপক্ষ বিশেষ এই আয়োজন করেছে। জেলা কর্মকর্তারা বন্দীদের সঙ্গে কোলাকুলি আর কুশল বিনিময় করেছেন। এতে খুশি কারাবন্দী ও তাদের স্বজনরাও।
rangamati জেলা কারাগারে আমাদেরকে সকালবেলা দিছে সামাই নাস্তা, দুপুরে দিছে গরু গোস্ত, তারপরে মুরগি, মিষ্টি, সালাদ, আবার পোলাও।
ঈদের ঈদের দিন আমরা ঈদের জামা পরে কারা কর্তৃপক্ষ আমাদেরকে সেমাই ও মুড়ি সকালবেলা দিয়েছে, এমনকি দুপুরের খাবার মোটামুটি ভালোই দিয়েছে, খারাপ হয় নাই।
কারা কর্তৃপক্ষের এই আয়োজন এখানেই শেষ নয়। স্বজনদের সঙ্গে ঈদের দিনটিকে কারাবন্দীদের দেখা করার সুযোগ করে দিয়েছে কর্তৃপক্ষ। যারা দেখা করতে এসেছেন তাদের ফুল ও মিষ্টি দিয়ে বরণ করেছে কারা কর্তৃপক্ষ। আনন্দের এই দিনে সবার মধ্যে ভ্রাতৃত্ব, সম্প্রীতি, সৌহার্দ্য ছড়িয়ে দিতে কারা কর্তৃপক্ষ এমন আয়োজন করেছে। এতে খুশি স্বজনরাও।
আমাদের থেকে অনেক আনন্দ লাগছে, আমরা ঈদ অনুভব করতেছি। জেলার স্যারের উপলক্ষে আমার অনেক শুভেচ্ছা।
কর্তৃপক্ষ আমাদেরকে ফুল দিয়ে বরণ করলো, মিষ্টি দিয়ে বরণ করলো, আর ভিতরের পরিবেশও ভালো আলহামদুলিল্লাহ। তারা কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞ, এরকম করে মানে আমাদেরকে বরণ করলো।
হ্যাঁ, খুব ভালো লাগছে যে আপনারা যে এতগুলা বা জনগণকে বা মিষ্টি দিচ্ছেন বা খাওয়াচ্ছেন, অনেক ভালো লাগছে।
আমি আমার কাকার সাথে দেখা করতে আসছি, ঈদের আয়োজনগুলো দেখে আমার অনেক ভালো লাগছে।
বিভিন্ন মামলায় গ্রেপ্তার হওয়া এবং সাজা পাওয়া বন্দীরা পরিবার পরিজন ফেলে কারাগারে জীবন কাটাচ্ছেন। তাদের জন্য এবার ব্যতিক্রমী এই আয়োজন করেছে rangamati জেলা কারা কর্তৃপক্ষ। কথা বলেছেন rangamati জেল সুপার।
আমাদের কারা মহাপরিদর্শক এবং অতিরিক্ত কারা মহাপরিদর্শক মহোদয়ের নির্দেশনা মোতাবেক কারাগারে দর্শনার্থীদের জন্য নতুন কিছু ইনোভেটিভ চিন্তাভাবনার জন্য সদর নির্দেশনা প্রদান করেছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা বন্দীদের মানবিক দৃষ্টিকোণগুলো বিবেচনা করে তারা আজকাল পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন থেকে কারা অভ্যন্তরে ঈদ উদযাপন করতেছে, তাদের মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র দেখা করতে আসছে, সেই আত্মীয় স্বজনদের সাথে আমরা সম্মিলিতভাবে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। এই আয়োজনের মাধ্যমে আমরা চেষ্টা করেছি যেন তারা সে দুঃখ কষ্ট থেকে কিছুটা সুখ অনুভব করে।
rangamati জেলা কারাগারে একশো নব্বই জন বন্দী রয়েছেন।
rangamati প্রতিনিধি শঙ্কর হোড়ের তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।